এবার সবকিছু ঠিক করে দিতে সূর্যের খোঁজে সূর্যের গ্রামে চলে আসে সোনা আর রূপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সোনা, রূপা, প্রবীরবাবু সবাই চায় দীপা যেন অর্জুনকে বিয়ে করে, কিন্তু দীপা তো সূর্যকে ছাড়া আর কাউকে কল্পনা করতে পারে না। দীপাকে অর্জুনকে তার একজন ভালো বন্ধু মনে করে তাকে বিয়ে করার কথা চিন্তাও করতে পারে না। অর্জুন দীপাকে মিশকার পাপায়ের বাড়ি থেকে নিয়ে এসে জিজ্ঞেস করে, দীপা তুই কেন আমাদের কাউকে কিছু না বলে ওইখানে গেলি? তোর যদি কোনো বিপদ হয়ে যেত? তখন দীপা বলে, তোমাকে আমার কথা চিন্তা করতে কে বলেছে? কেন তুমি বারবার এভাবে চলে আসো? আমারটা আমি বুঝে নিব, তুমি আর আমাদের মাঝে এসো না। দীপার এমন কথায় অবাক হয়ে যায় সবাই। দীপার কথায় কষ্ট পেয়ে সেখান থেকে চলে যায় অর্জুন। সোনারূপা বলে, মা তুমি এভাবে অর্জুন ড্যাডিকে কেন কষ্ট দিলে? তুমি তাকে সরি বলে এসো। প্রবীরবাবু এবং বৌদি দীপাকে বলে, তোমার অর্জুনকে এভাবে কথা বলা ঠিক হয়নি, তার কাছে তোমার ক্ষমা চাওয়া উচিত। অন্যদিকে দেখা যায় সূর্য ইরার জন্য ডিনারের ব্যবস্থা করে ইরার সাথে বন্ধুত্বের অভিনয় করে তার কাছ থেকে সকল সত্যিটা জানার জন্য। তখন ইরা সূর্যকে বলে, আপনি এসব কেন করছেন তা কিন্তু আমি জানি, আমার কাছ থেকে আপনি কি জানতে চান বলুন তো? সূর্য ইরাকে জিজ্ঞেস করে, কি জানো তুমি? তোমাকে কে বলেছে? তার মানে আমার সন্দেহ ঠিক ছিল, তোমাকে মিশকা পাঠিয়েছে তাই না? ইরা বলে, না, সেদিন আপনি ঘুমের ঘরে চিৎকার করে বলছিলেন, তখন আমি সবকিছু শুনেছিলাম। অন্যদিকে সোনারূপা দুজন বলে, মা তো কিছুতে অর্জুন ড্যাডিকে বিয়ে করবে না, বাবাও আমাদের কাছে নেই, মার তো এখন ভীষণ বিপদ, যে করে হোক বাবাকে খুঁজে বের করে সবকিছু ঠিক করে দিতে হবে, বুঝেছ হিংসুকুটি? তারপরে সোনা আর রূপা কাউকে কিছু না বলে সূর্যকে খুঁজতে বেরিয়ে পড়ে। তারা দীপার মুখে শুনেছিল সূর্য একটা গ্রামে থাকে, সেই গ্রামের ঠিকানা নিয়ে সোনা রূপা সূর্যের মুখোমুখি হয়। সোনা আর রূপাকে দেখে অবাক হয়ে যায় সূর্য। সোনা রূপাকে বুকে টেনে নিয়ে বলে, তোরা এখানে কেন এসেছিস মা? তো বন্ধুরা, তোমরা কি এমনটাই চাও সোনা রূপা আবারও দীপা আর সূর্যকে এক করুক? কমেন্ট করে জানাতে পারো।